নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে যেই ব্যাপারটা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে সোমা বিউটি লাইফস্টাইলের সোমার ব্যাপার নিয়ে ভিডিও করব। সত্যি সোমা, এটা কি খুব দরকার ছিল? লাইভে ওই রকমটা দেখানো কি খুব দরকার ছিল? জানোই তো আশেপাশে এইরকম সব মানে পাবলিক ঘুরে বেড়াচ্ছে, যারা মানে একটু কিছু পাক আর না পাক সেই ব্যাপার নিয়ে তারা কি না করতে পারে, কি না করতে পারে। তো সেটাই, সোমার কি সত্যিই দোষ ছিল? সোমা যে ওটা করেছে সত্যিই জেনে শুনে করেছে? সত্যিই কি ওর পরিবারটা এইরকম? তো সেই ব্যাপারটা নিয়েই আমি কিছু বলবো। তো সেটাই, মানুষের মানে মনের মধ্যে এত পুরকি, এই বয়সেও যে এত কারো মনে পুরকি জাগতে পারে, সেটা আমি ভেবে এদেরকে দেখি আর ভাবি যে সত্যিই কি এইরকম হয় মানুষ। কেননা মাঝ বয়সী এসে, মাঝ বয়সের থেকেও বেশি বয়স, সেই বয়সে এসে যে এইরকম ধরনের কারো মনে কূটনৈতিক বুদ্ধি থাকতে পারে, কুটনামোগিরি থাকতে পারে, সেটা ভাবা যায় না। একটা সামান্য একটা জিনিস হয়েছে, সেই জিনিসটা যার কারো লাইভেই হতে পারে, যার কারো লাইভেই হতে পারে। এরকম কিন্তু লাইভ আমরা আগেও দেখেছি, একটু খোঁজখবর করে দেখে নিও, এরকম ধরনের লাইভ হয়েছে। সেটা কিন্তু কেউ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে করে না, এটা হয়ে যায়, জাস্ট এটা হয়ে যায়। তো এইরকম কারোর হাজব্যান্ডও পেছন থেকে অনেক রকমভাবে বকাঝকা দিয়েছে লাইভ করাকালীন, হ্যাঁ, যে তোমাকে এরকম করতে বারণ করেছিলাম, তুমি কেন বারবার করো, আর এরকম হয়, এরকম ধরনের দেখেছি। তো সেটা কেউ ইচ্ছাকৃত করে বা তার পরিবারে এরকমটা হয়, এটা কিন্তু না। মানে সেই জিনিসটা উনি দেখিয়েছে, ভাগ্যিস আমি বলবো যে উনি দেখিয়েছে। দেখার পরে আমি আরও বুঝলাম, যে স্ক্রিন রেকর্ডটা দেখলাম, তাতে বুঝলাম যে ব্যাপারটা কি হয়েছে। কেননা সেই যে লাইভটা হচ্ছিল, লাইভটা আমি দেখেছি হচ্ছিল, তো আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম। আমি ভাবলাম যে কাজটা সেরে নিই, সেরে নেওয়ার পরে আমি ওই সোমা বিউটি লাইফস্টাইল যে সোমা, ওনার লাইভে আমি যাব। তো কাজটা শেষ টেশ করার পরে আমি যখন লাইভটায় ঢুকতে গেলাম, তখন দেখলাম যে লাইভটা 12 মিনিট পর্যন্ত হয়েছে, হয়ে লাইভটা কেটে গেছে। তো ভাবলাম যে 12 মিনিট তো লাইভ করে না, কী ব্যাপার লাইভটা কেটে গেল কেন? তারপরে যখন আবার ভাবলাম ঠিক আছে রেকর্ডেড লাইভটাই দেখি, তখন দেখছি লাইভটা দেখাচ্ছে না, প্রাইভেট হয়ে গেছে বা কিছু একটা হয়েছে। তো আমি বললাম কী ব্যাপার, তাহলে কেন হলো? তাহলে কি যে একটা টাইটেল দেওয়া আছে ওই টাইটেলটার জন্যই কিছু হয়েছে? কেননা এখন তো বেশিরভাগই দেখি যে কেউ লাইভ করতে করতে বন্ধ হয়ে যায়। কারণটা বুঝতে পারি যে তার আগে একটা ফোনের আওয়াজ আসে, লাইভের মধ্যেই শুনতে পাই, তখনই ভাবি যে হয়তো কোথা থেকে কিছু ফোন টোন আসলো না কি আসলো, তার জন্য লাইভটা বন্ধ করতে বললো। তো যাই হোক, তারপরেই দেখছি আবার সেই সোমা বিউটি লাইফস্টাইল তার লাইভ হচ্ছে। তো আমি গেলাম, আমি মানে লাইভ হলে আমি মোটামুটি যাই, গিয়ে দু একটা কথা বলি, একটু গল্প করি, তারপরে আবার চলে আসি। এবার যেই দিন যেমন সময় পাই সেই দিন সেরকমটাই থাকি। তো সেদিনও আমি ছিলাম, থাকার পরে আমি বুঝতে পারলাম যে আগে লাইভটা কী কারণে ওরকম হয়েছে, কিছুটা বুঝতে পারলাম। কেননা যেহেতু লাইভটাতে আমি ছিলাম না, সেহেতু তো পুরো জিনিসটা আমি দেখিও নি আর বুঝতে মানে ব্যাপারটাও জানি না। তো পরের দিন আমি দেখলাম যে এইরকম একজনেরটাই আমি দেখেছি, বাকি আর কে কী করেছে আমি জানি না, হয়তো করেছে আমি জানি না। তো ওই স্ক্রিন রেকর্ডটা চালিয়ে সে ভিউজ কামাচ্ছে আর লোককে বোঝানোর চেষ্টা করছে যে সোমা বিউটি লাইফস্টাইলের বাড়িতে এরকম অশান্তি হয়, মা ছেলেকে মারে, মানে তাদের বাড়িতে এইরকমই অশান্তি হয়। মানে আমি ভাবি এরা কি মানুষ নাকি, মানে কারো সংসারে কি হলো কি হলো না সেটাকে পুরো একদম ঘুরিয়ে দেবে, একদম ঘুরিয়ে দেবে। মানে তিলকে তাল করতে এরা এতটাই পারদর্শী, এতটা ভালো পারে বলার মতো না, বলার মতো না। এরা যে এতটাই মানে গল্প কেন লেখে না, এরা গল্প কেন লেখে না আমি সেটাই ভাবি। একটা সামান্য ঘটনা ঘটেছে, সামান্য ঘটনা ঘটেছে যেটা দেখলাম যে ওই বাচ্চাটিও বুঝতে পারেনি যে ওর মায়ের লাইভ চলছে, বাচ্চাটিও বুঝতে পারেনি। আর এদিকে সোমার যে ব্যাপারটা হয়েছে, সোমাও বুঝতে পারেনি যে ওই সিচুয়েশনে হিট অফ the মোমেন্টে ওই জিনিসটা হয়ে যাবে। তো ছেলে মেয়ে যখন, আমারও এরকম কিন্তু হয়, আমার মেয়েও যখন যদি কখনো জোরে কথা বলে ফেলে তখন কিন্তু আমি ওই রকম চিৎকার করি, আর আমিও কিন্তু ওই রকম বকাঝকা করি। হাতের কাছে যা পাই সেটা দিয়ে এখন আর মারি না, কিন্তু আগে আমি কিন্তু প্রচণ্ড আমার মাথা গরম হয়ে যেত, আমিও কিন্তু মারতাম। যেহেতু এখন আমার মেয়ে বাড়িতে থাকে না, মানে অনেকদিন পর পর বাড়ি আসে বলে সেই মারের ব্যাপারটা আমার মধ্যে অতটা নেই, কিন্তু আমার মাথা গরম হয়ে গেলে আমি কিন্তু ওইরকম চিৎকার করতে থাকি। তো এটা আমার মনে হয় প্রত্যেকেরই হয়, প্রত্যেক মা সন্তানের সঙ্গেই এই জিনিসটা হয়। তা বলে যে এইটা এইভাবে প্রেজেন্ট করতে হবে যে একটা ছেলে তার মাকে মেরেছে, এই জিনিসটা কিন্তু না। আমি তো দেখলাম যে সোমা তার ছেলেকে মেরেছে, আমি তো এখানে বলবো সোমার অন্যায় হয়েছে, তার ছেলেকে মেরেছে। সেখানে ওই 22 বছরের একটা বাচ্চা, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই মার খাবে না, সে তো তখন বাধা দেবেই। তো সেই বাধাটা দেওয়ার সময় সেই সোমা ওখানে সোফার মধ্যে বসে পড়েছে। এবার চিৎকার করলে দেখবে একটা কি বলবো শরীরেও কিন্তু যে প্রেশারটা বেড়ে যায়, তখন প্রেশারটা বেড়ে যায়। আমার তো ওটা হয়, মাথা দপদপ করতে থাকে, মাথা ঘুরতে আরম্ভ করে, হ্যাঁ, তখন মানে গলা থেকেও আওয়াজ বেরোয় না। তো মানে যখন একদম তাই একটু কিছু চিৎকার করে নিলাম, একদম তাই একটুখানি মানে ঝগড়া করে নিলাম, তখন কিন্তু ওই রকমটা হয়। তখন বসে পড়ি, তখন আস্তে করে মানে ওই রকম শরীরের মধ্যে কীরকম জানি একটা করে। তো সেই জিনিসটাই ওই রকম হয়েছে। পাশ থেকে মানে দাদা ভাই মানে সোমা বিউটি লাইফস্টাইলের হাজবেন্ড, উনি বলছেন যে তোমরা মারামারি করো না, তোমরা চুপ করো। হ্যাঁ, এইটা তো বলবেই, মারামারি করো না মানে যে তারা মা ছেলে মারামারি করছে এটা তো না। কি আশ্চর্য, সেই জিনিসটাকে বানিয়ে দিয়েছে যে ছেলেটা মাকে মারছে। কি অদ্ভুত আপনারা, কি অদ্ভুত। মানে আপনারাও মার খেয়ে বড় হননি, আর হচ্ছে আপনারা আপনাদের সন্তানকেও মারেননি, এটাই বোঝা যাচ্ছে। আপনাদের লাইফটা ভীষণ স্মুথলি চলেছে, মানে যত বছর সংসার করেছেন হাজব্যান্ডের সঙ্গে কিছু হয়নি, ছেলেমেয়ের সঙ্গেও কিছু হয়নি, একদম সমান্তরালভাবে আপনাদের সংসারটা চলেছে। তার মানে হচ্ছে আপনাদের লাইফটা হচ্ছে একদম বোরিং লাইফ, বোরিং লাইফ, এটাই বলবো। মানে এতটা আপনারা কেন, আপনারা না হয় সোমা ব্যাপারে কোনো খারাপ ধারণা আছে বা আপনাদের মতের মিল হয় না বা কিছু আছে, তার জন্য তার লাইভে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা নিয়ে এইভাবে আপনাকে ভিউজ কামাতে হবে? আপনি কামান না, আপনি নিজে ভিডিও করুন, ভিডিও করে ভিউজ কামান। তা বলে অন্য একজনের লাইভ থেকে এইভাবে তুলে নিয়ে তাকে, তার বাচ্চাকে এরকম মিথ্যে বদনাম দিয়ে এইভাবে আপনারা ভিউজ কামাচ্ছেন, সত্যি মানে আপনারা কি বলুন তো, আপনারা কি? তো এই জিনিসগুলো কি মানে কেউ দেখবে না? এই জিনিসের বিচার কে করবে? করবে না জানি, বলে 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 মুখে ফেনা উঠে গেলেও কেউ করবে না জানি সেটা। কেননা সেই লাইভেই তো পুরো দমে বলা হয়েছিল যে এই সোমা বিউটি লাইফস্টাইল যে আছে এনাকে ধরতে, এনাকে ধরতে এবার তোমরা নাও, এনাকে নিয়ে যে যত খুশি ভিডিও করো বলেই দিয়েছিল। এটা কিন্তু একটা ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছিল। তারপর থেকে কিন্তু শুরু হয়েছে সোমার পেছনে লাগা। তার একটা ছোট মানে ছেলে আছে যে নাকি অটিস্টিক, তাকে নিয়েও নোংরা থেকে নোংরাতম কথা বলে যাচ্ছে, নোংরা থেকে নোংরাতম কথা বলে যাচ্ছে। তার কিন্তু কোনো কেউ কোনো ইয়ে নেই যে এইগুলো করাটা ঠিক না, একটা অসুস্থ ছেলেকে বাচ্চাকে নিয়ে এই ধরনের কথা বলা ঠিক না। তো সেটা দেখছি যে মানে কী ধরনের বিচার হচ্ছে, কী ধরনের বিচার হচ্ছে। কেউ কাউকে নিয়ে কিছু বললে তার পেছনে 41-এর নোটিশ এসব চলে আসছে। কিন্তু যখন আবার এরকম এত নোংরা, এত মানে বাজে ভিডিও নামাচ্ছে, এই ধরনের বাজে কথা বলছে, তখন তাদের তোল্লাই দেওয়া হচ্ছে, তাদের আরও উৎসাহ দেওয়া হচ্ছে, হ্যাঁ তোমরা এই ধরনের ভিডিও করো, তোমরা এই ধরনের ভিডিও করো, তোমাদের যাতে কেউ কিছু না বলতে পারে, তোমরা তাকে বলে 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 দমিয়ে দেওয়ার চেষ্টা করো যাতে সে আর ভিডিও করতে না আসে। কেননা সবার পক্ষে সত্যিই সম্ভব না এত নোংরাতে নেমে তাদের সঙ্গে থাকা, সত্যিই সম্ভব না। কেননা এক একজনকে দেখলে তো বোঝা যায় তার মানে পরিবারটা কীরকম, কোথা থেকে উঠে এসেছে দেখলে বোঝা যায়। সবাই তো এর মধ্যে পারবে না, না? তো সেটারই চেষ্টা করছে। কেননা সোমা বিউটি লাইফস্টাইলের এখন যে ভিউজ বা লোকে মানে দর্শকরা যা পছন্দ করছে সেই জিনিসটা অনেকেরই পছন্দ হচ্ছে না, সেটা বুঝতেই পারছি। তো তাকে যাতে থামিয়ে দেওয়া যায়, তাকে যাতে দমিয়ে দেওয়া যায়, তার জন্য পুরোপুরি দমে চেষ্টা করা হচ্ছে। তো যে ভিউজ কামিয়েছে, একটা পেয়েছেন ভিউজ কামিয়েছেন, ভালো কথা। তো এরপরে বলবো যে আবার যদি এইরকম কোনো কিছু হয় বা লাইভে আসলে সব থেকে প্রথমে মাথায় রাখতে হবে যে লাইভের ব্যতীত অন্য কোনো কথা বা অন্য কোনো আলোচনা যদি পরিবারের সঙ্গে করা হয় বা বলা হয়, সঙ্গে সঙ্গে কিন্তু লাইভটাকে মিউট করতেই হবে, মিউট করতেই হবে। কেননা এখানে সব হায়নার দল দূরবীন নিয়ে বসে আছে, কার লাইভে কার জীবনে কি দেখলো, বিশেষ করে লাইভে কোনো একটা কিছু ক্লু পেলো কি পেলো না, সেইটাকে একদম তাল বানানোর, সেই তিলটাকে তাল বানানোর ব্যবস্থা করার জন্য তারা কিন্তু খাতা পেন নিয়ে রেডি হয়ে থাকে। কেননা সেটাকে একটা স্ক্রিপ্ট আকার ধারণ মানে লিখতে হবে, লিখে তারপরে সেটাকে নিয়ে ইউটিউবে গল্প দিতে বসতে হবে। তো আমারও মানে এই যে লাইভটা না আমি এখনও সড়গড় না, যেই কারণে আমি লাইভ করিও না। হ্যাঁ, আমি মানে সত্যি ইউটিউবে আছি ঠিকই, কিন্তু আমি এখনও এইসব ব্যাপারগুলোতে সড়গড় হইনি। আমি দেখবে কোনো স্ট্রিম লাইভে গেলেও না সেই জিনিসটা আমার পক্ষে একটুখানি বুঝতে একটু অসুবিধা হয়, বুঝতে মানে সড়গড় ব্যাপারটা হতে আমার এখনও একটু অসুবিধা হয়। ভিডিও করি ঠিক আছে, লাইভের ব্যাপারটা আমার তো সোমার ক্ষেত্রেও আমি দেখেছি সেই জিনিসটা, ওরও সেই জিনিসটা হয়েছে। আর ওর ছেলেও, সে তো ইউটিউবের মধ্যেই থাকে না, তো সেও অতটা বুঝতে পারেনি যে এই টাইমে এই জিনিসটা করাটা আমার ঠিক না, কেননা লাইভটা চলছে। ও তো জানতোই না, বাচ্চাটা তো জানতোই না যে তখন লাইভ চলছে। তো এই একটা মাত্রই মিস্টেক হয়েছে সোমার, যে ওই টাইমে ওই ভিডিওটা মানে লাইভটাকে একটু মিউট করে নিতে হতো। কেননা যারা পোর খাওয়া যারা এই ইউটিউবে, তারা কিন্তু বেশ ভালোই জানে। তারা আমি দেখেছি যে ফোন আসলেও সুন্দর করে মিউট করে নেয় বা ক্যামেরাটা অফ করে নেয়, তারপরে তাদের যা মানে ভেতরে যা কর্ম করা সেগুলো কর্ম করে তারপরে কিন্তু আবার তারা মাইক অন করে বা ক্যামেরা অন করে লাইভ করে। তো এই পোর খাওয়া হতে এখনও আমাদের কিন্তু অনেক অনেক দিন সময় লাগবে, অনেক অনেক দিন সময় লাগবে। আর যারা হয়ে গেছে তাদের কাছে তো এইসব কোনো ব্যাপারই না। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ। আর লোককে বেচে ভিউজ কামিয়ে যেই টাকাটা উপার্জন হইব সেই টাকা আমার মনে হয় কোনো কাজেই লাগবে না আপনার, বুঝলেন? টাটা।